বৃষ্টিতে জলমগ্ন কারবালা রোড হয়ে উঠেছে মরণ ফাঁদ, ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে বহরমপুর শহরের একাধিক রাস্তা। শহরের বিভিন্ন এলাকা জুড়ে এই ছবি দেখা গেল মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কারবালা রোড থেকে কাশিমবাজার পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা এখন কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, পঞ্চাননতলা থেকে কারবালা রোড হয়ে কাশিমবাজার পর্যন্ত রাস্তা বেহাল দশা, দীর্ঘদিনের সমস্যা। মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে থাকা এই রাস্তা বর্তমানে সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। অথচ প্রশাসনের পক্ষ থেকে কোনো মেরামতের জন্য উদ্যোগ নেওয়া হয়নি। প্রতিদিনই ভারী যানবাহন চলাচল করে এই রাস্তায়। কাশিমবাজার স্টেশন থেকে পণ্যবাহী ট্রাক সহ নিত্য যানবাহন চলাচল করলেও রাস্তার করুণ অবস্থা ফলে দুর্ঘটনার আশঙ্কা বাড়িয়ে তুলছে। এর মধ্যেই ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। স্থানীয়দের দাবি, দ্রুত রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হোক।
রাস্তায় বিশাল সমস্যা, খুবই রাস্তা খারাপ। রাস্তার জন্য মানুষ টোটো ফোটো পাল্টে হয়ে যাচ্ছে।
কতদিন থেকে এটা?
এটা প্রায় ধরেন প্রায় মাস ছয়েক থেকে এরকম হয়েছে। কিছু একদিন আগে ছিল, এখন প্রায় খারাপ রাস্তা, একবারে গোটা রাস্তায় খারাপ।
কতটা সমস্যা হয়?
সমস্যা কঠিন সমস্যা, গাড়ি ঘোড়া পাল্টে হয়ে যাচ্ছে, টোটো ফোটো ওগুলো পাল্টে হয়ে যাচ্ছে।
চাইছেন?
রাস্তাটা ভালো হলে ভালো হবে।
এই রাস্তা
কারবালা রোড কাশিমবাজার যাচ্ছে, জেলা পরিষদের রাস্তা।
এই তো জেলা পরিষদের রাস্তা, ওরা দেখে না ঠিকঠাক।
ওরা কিছু দেখছে না। জেলা পরিষদ টোল তুলছে, টোল নিচ্ছে, তাও রাস্তা খারাপ, কঠিন খারাপ রাস্তা। ও তো বিরাট এক হটে গর্ত হয়ে গেছে, বিশাল সমস্যা।
সমস্যা হয় কতটা এইরকম রাস্তা খারাপ?
এখান থেকে প্রায় রোজগঞ্জ পর্যন্ত,
প্রায় মোটামুটি 500 মিটার।
হ্যাঁ 500-600 মিটার হবে। বিশাল সমস্যা।
ভয় লাগছে,
হ্যাঁ, রাস্তাঘাটে দিকে পাল্টে যাচ্ছে, গাড়ি ঘোড়া পাল্টে যাচ্ছে, টোটো ফোটো পাল্টে যাচ্ছে।
জীবন হাতে করে চলছে।
হ্যাঁ, জীবন হাতে করে চলছে।
সাইডে ওই জায়গায় মানে গর্ত ফর্ত আছে, ভ্যান ফ্যান লোড ভ্যান নিয়ে যেতে পারছি না, এ অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের, বিশাল অসুবিধা হচ্ছে। এ লোড ভ্যান নিয়ে যাচ্ছে, লোড ভ্যানটা নিয়ে যেতে পারবো বলো তো? ধাপ করে ভ্যান ফ্যান যদি লোড ভ্যান নিয়ে ভেঙে পড়ে যায়। এ বলেন দাদা, এবার রিস্ক নিতে পারছি না।
কতদিনের এই সমস্যা?
মেলা দিন দিয়ে সমস্যা, একই সমস্যা, বুঝলেন দাদা?
কি চাইছেন?
হ্যাঁ, রাস্তাটা ঠিক হলে ভালো হবে দাদা, রাস্তাটা ঠিক হলে ভালো হবে।
কি চাইছেন? দুর্ঘটনা ঘটছে তো?
হ্যাঁ, এই ঘটনা এই একেবারে এরকম করে আমার ভ্যান ভেঙে গেছিলো, আমরা লোড ভ্যান চাপিয়েছিলাম, ভ্যান ভেঙে গেছে গর্ততে পড়ে।
খুবই সমস্যা, 100-র মধ্যে 100%ই সমস্যা। হ্যাঁ, খুবই সমস্যা। এই যে মাল ফল নিয়ে যাচ্ছি, ওই জলে ভিজছে, বৃষ্টি ভিজছে, হ্যাঁ, রাস্তায় গাড়িতে বুঝতে পারছেন গাড়ি ভেঙে বসে আছে, কী করবো, উপায় নাই, যেতেই হবে। হ্যাঁ, জীবন হাতে করে যাচ্ছি তো, উপায় নাই। এই যে বড় বড় গাড়ি যাচ্ছে সাইডে, হ্যাঁ, যাচ্ছে। রাস্তাটা যত তাড়াতাড়ি ঠিকঠাক হয় আর কি, হ্যাঁ, এটাই ব্যবস্থা হলো।
কঠিন সমস্যা, কঠিন। এর অনেক দিন থেকে তো এই হয়।
কতদিন থেকে এরকম?
আমি তো এই ধারে রাস্তা দেখে ভয়ে আসি না, তো এক আধ মাস হলে আমি দেখছি রাস্তায় কম ফম হয়ে গেছে বলে আসছি, তো দেখছি এরকমই পরিস্থিতি।
কতটা ভয় লাগছে?
চরম হয়ে।
Bureau report, Chetana news.